আমরা হিজরত করতে পারি। শুধু এতটুকুই করেননি, হিজরত করার রাতে হযরতে আবু বকরকে নিয়ে তিনি উল্টা পথে গিয়ে গারে সরে অবস্থান নিয়ে তিন দিন ছিলেন। আগে থেকে দুইজনকে ঠিক করেছিলেন আবু বকর, নিজের সন্তান আব্দুল্লাহকে আর নিজের বাড়ির কাজের মানুষকে। ছোট মানুষ বিভিন্ন দোকানে দোকানে ঘুরতো, দিনের বেলায় মক্কায় কি কি সংবাদ আছে ওটারা পৌঁছিয়ে দিত। যেহেতু পায়ে ছাপ পর্যন্ত কাফেররা বুঝে ফেলে, এই জন্যে ওই যে আর একজনকে ঠিক করা ছিল যেটা রাখাল, ওকে আবু বকর বলেছিল তুমি কাজ করবো, আমার আব্দুল্লাহ চলে যাওয়ার পরে ওই জায়গায় ছাগলের পাল লাগিয়ে দিবা যেন তার পায়ের ছাপ নষ্ট হয়ে যায়। আপনি কৌশলগুলো অবলম্বন করে যত কাজ করা দরকার সবগুলো কমপ্লিট করার পরে যদি ভরসা করে থাকেন আল্লাহর প্রতি, এইটা ঠিক আছে। কিছুই না করে যা করে আল্লাহ না, এর নাম তাওয়াক্কুল না। সাহাবী বললেন, হে নবী, আমার উট কি দড়ি দিয়ে গাছের সাথে শক্ত করে বেঁধে তার উপরে ভরসা করবো আল্লাহর উপরে, নাকি উট ছেড়ে দিয়ে? নবীজি বললেন, না, আগে উট শক্ত করে খেজুর গাছের সাথে বেঁধে রাখো, এরপরে ভরসা করো আল্লাহর উপরে। আমরা এই তাওয়াক্কুল করব, যে যেখানে যে জায়গায় আছি ওই জায়গাগুলো আগে কাজের দ্বারা, যোগ্যতার দ্বারা ওই জায়গাগুলো কমপ্লিট করার পরে ভরসা করা লাগবে কার উপরে? সত্যিকারের ইমানদারের। এখনো আরো গুণ আছে, আমি আজকের মতো আর পারছি না, আমার গলা ব্যথা করছে। আগামীতে কোনো জায়গায় আসলে কথা বলবো ইনশাল্লাহ। পাবনা দারুল আমান ট্রাস্টে আছে একুশ তারিখে, ওখানে এসার পরে উঠবো, এসার পরেই উঠে এক যতক্ষণ পারি চালাবো, ওই জায়গায় যাবেন। ওই দিন একটা মাহফিল আছে তো, সমস্যা নেই। একুশে জানুয়ারি কথা বলবো। আজকে শুধু আমার এই বিশ্ববিদ্যালয়ের স্যারের কারণে এখানে আসা, না তো আমি আজকে বাড়ি চলে যেতাম। আমি স্যারকে যদি কথা বলার থাকে কারো, একটু বলার পরে মোনাজাতের মাধ্যমে চলে যাব। ভাই অনেক রাত হয়ে গেছে, এখন বাজে পাঁচটা, পাঁচটা বেজে গেছে, এখনই আজান হবে। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মোনাজাতটা বসে করেন, যারা এসেছেন, আমি মুসাফির মানুষ, মোনাজাতটা বসে করেন।